বাদ দিয়ে রাখি পরে ধরুন এই পাপের কারণে এই সীমা লঙ্ঘন করার কারণে সুরা বাকারা এবং সুরা আরফে আল্লাপা বলেছেন ওই মানুষগুলোকে আল্লাহ বানে বানিয়ে দিয়েছে তাহলে মানুষ থেকে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে করে দেখেন মানুষ থেকে যে বানর হয়েছে এই দলই কোরআনে আছে সুরা বাকারায় আছে সুরা আরফের আছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই এই পরিণতি পাক কিছু মানুষকে দিয়েছে তারা এখনো জীবিত আছে কিনা আমরা জানি না ওদেরকে পাক মেলে ফেলেছেন না বেঁচে আছে আমরা এগুলো জানি না কারণ কোরআন কথা বলে না এতটুকু বলেছে তবে এখনো কিন্তু বহু বাইরের মানুষ আকৃতির প্রাণীকে আল্লাহ ভেতর থেকে বানর বানিয়ে দিচ্ছেন দিচ্ছেন না এটা একটা কথা বলতে চাই সেটা হলো কে আগে আগে আরো কিছু মানুষকে আল্লাহ পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করুন এই হারিসটা কি জানেন হারিসটা শুনে এটা আখের জামান রাতে আমাদের আলামত সংক্রান্ত হারিসগুলোর মধ্যে পাবেন আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসেনা বলেছেন কে আমাদের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনেন কে আমাদের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নর্তকে নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায় ওনাকে জায়স করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা আল্লাবা তাদেরকে ঘৃণিত বানরে প্রবত এটা হবে সামনে তখন কিভাবে হবে আল্লাহ ভালো এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমি কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহ পাঠিয়েছি পাঠিয়েছে এবার পৃথিবীতে এসে আদম আলি যুগে খুব একটা দুর্ঘটনা কবুল হয় কাবিলের অন্তর অন্তর হয় জ্বালা কেন কবুল হবে কাবিলের কেন হচ্ছে এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতি তা জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে খুলে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে শুরুতেই বহু কাবিল এখনও কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান যাবে কেন কাবিল জাহান্নামে নামে যাবে নবীজি বলেছেন পৃথিবী প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমন নামে যোগ করা হয় একটা কথা মনে রাখবেন সৎকারে জারিয়া যেমন আছে গোলাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাছে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাছে যায় আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিল্লি হেলম শিখবে এই নেকির একটা অংশ আপনার পাবেন মরে গেলেও কবরে পাবেন আল্লাহ পাকে আমরা সবাইকে সবাই জারিয়া করা জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ পাকে আমাদের হেফাজত করবেন এবার ওই যুগ শেষ নু আলাইহিস সালামের যুগ এই যুগে আল্লাহর রেখে শুনর নু আল ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে যারা করে নাই আল্লাহ তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনো ভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কিরকম করে নু আলু ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কারো স্কিন এরা সবাই হামের বংশধর মজা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এটা খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্ব হয়েছে আর কত কিছু হবে সামনে সে তখন আপনার অস্তিত্ব জানান দেবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব অ্যারাবিয়ান এরা সামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধার হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তার আরেক ভাইয়ের নাম ছিল কেনান কি নাম এ ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ঢুকে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আলি সাল্লাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্ত কে মাফ করে দাও আল্লাহ বলছেন লাইসা মিনা হলে সে তোমার পরিবারের জন্য নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাব জাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভলো আমল আফিদা ইমান ঠিক থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পার আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারে যার যার কবরে তাকে তাকে যায় নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির করে অন্যের চোখ দেওয়া বন্ধ করে আগে নিজের কবর ফিকির কর আল্লাপ সবাইকে তফিকে রাখি যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা উদ্ধত উদ্ধারা মানুষের পিছনে করে আল্লাহ আল্লাহবাকে আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তফিক হ্যাঁ কেউ ভাইরা রাখা নুহানি ইসলামের চুপ চলে গেল সাড়ে নয়শ বছর দাবার দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আশি ইব্রাহিম আল ইসলামের সময় আল্লাহাব তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে আল্লাহ ধ্বংস করেছেন আল্লাহবাক এরপরেছেন আজ জাতি আজ জাতির হুদা আলিসাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে অনুসারীদের আল্লাহাকায়ু প্রবাহ দিয়ে জাতি এসেছে সামুজ্জাতিকে আল্লাহাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালে সালাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছে ফেরাউনে যুগ এসেছে আল্লাহ আলি সালাম এবং বায়ু সাহাইলকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন ঈসা আলী ইসলামের যুগ আসছে একসঙ্গে আল্লাহ রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছে তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাল যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কে আমত হবে না চা যতদিন পর্যন্ত ঈসা আলী ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজালেম থেকে সারা বিশ্বে ফিলাফা কায়মা না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কে আমত হবে না চান এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল্লাহ আর যুগে আবুজাহ আবুল আহবাদ বা সাহেবাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাহ সম্মান করেছেন আপনি কি হিস্টরির মধ্যে একটা সুন্নাত দেখতে পাচ্ছেন কমন সুন্নাত কি সুন্নাত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রাসূলদের অনুগত করেছে আল্লাহ পাকের অনুগত করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছে দুনিয়াতেই পরকালে প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর কে মানে নাই রাসূল মানে নাই আল্লাহর আসমানী কিতাব কে মানে নাই বিরুদ্ধে জারন করেছে কুফরি করেছে সেই করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করেছে কারো করে পরকাল এই सिलसिले আজব বহুত আছে আগামীটাও থাকবে এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল্লাল্লাহু আলী ভাতে কারেন প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরে আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজের সিরকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্ধ্যে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদদ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেওয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেলেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহিনাসী করে দেখা করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন সাহাবিমান কোরআনের ছয়টা হক আদায় করেছে হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তুই না তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরানের অর্থ শিখবো চান তারা কোরআন আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানব চান তারা কোরআনের সমস্ত নিষেধ বর্জন করেছে আমরা নিষেধ বর্জন করবো তুমি তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব চান এবং ছয় নম্বর তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করবো তুমি এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালি মক্কায় বছর পরের মক্কায় আপনি কোনো সুখ পাবেন কোনো শিখ পাবেন কোন মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অপমাননা পাবেন কোনো জেনা কোনো কোন কিছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন কিভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হক মধ্য দিয়ে হয়েছে বিশূন্য প্রতিষ্ঠার পদ্ধতি হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবহাওয়া সিদ্ধিকে যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরও বেতার হয়েছে এরপরে এসেছে উমর রদিয়াল্লাহ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গেছিল উমর রদিয়াল্লাহ আহমন কোর্টের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসতো বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে তুলিবো কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাকার দেয় না সামর্থ্য থাকলে

ওই উসমান নবীল্লাহনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আল্লাহ রবিহান এবং মাঝখানে আলী ব্যাটেল যুদ্ধ হয়ে গেছে এর নাম হল সিফিনের যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী আদি আল্লাহনকে এরকম বিদ্রোহীদের হাতে সারাজিদের হাতে শহীদ হতে হয় তারপরে হাসান নদী আল্লাহ অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উম্মা হকের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে নোয়াবিয়া রবিহান হাতে সম্পর্ক করে দেন যা ছেড়ে দিন নোয়াবি আদি আল্লাহানুর সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়া শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ হিজবী পর্যন্ত কত হিসি একশো বত্রিশ পর্যন্ত প্রায় ইয়ার্স বছর তারা শাসন করেছে এই সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের লুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাপ নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয় ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলামে কি যাচ্ছে জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছিল ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছে তারপর আস্তে আস্তে ওই আব্বাসিহের পথন শুরু হলো তাদের হাতে এই তাতার তারারিদের হাতে মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গলীয়ানদের নাম শোনা নেই খান নাম শুনেছেন চেঙ্গিস খান আলাপ খান নাম শোনা নেই ওদের হাতে মুসলিমদের ব্যাপক দলমপিরন সহ্য করতে হচ্ছে এভাবে যুগে যুগে তারপর কুসেটারা আসছে কুসেট একটা দুটা হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইসিং হয়েছে খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোগলরা দিকে আব্দুর রহমান তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার নাইনটিন টোয়েন্টি এই সময়ের দিকে থেকে নাইনটিন টোয়েন্টি থ্রি এই সময় পর্যন্ত অটোমান এম্পায়ারা এই বিশ্ব ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু করেছে তারপর মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আছে মুসলিমের অবস্থা আছে আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহকে নামাজ করতে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তার আবার পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম বিদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না আল্লাহ চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছর হিস্ট্রিটা ভালো করে পড়ে দেখবেন বলার সময় নাই বছর হিস্ট্রি পড়ে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি নাকি এখান থেকে আমরা সামনে সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে আমরা জানি এরপরে আসবে ইমামুল মাহদির শাসন তারপরে আসবে নবী ঈসা আলাইহিস সালামের শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা হবে আর দাজ্জালকে মেরে ফেলার আগে জল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি চল্লিশ বছর না চল্লিশ দিন চল্লিশ দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস তৃতীয় দিন এক সপ্তাহের সমান তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপর ইসা আলী ইসলামের আগমনের মধ্য দিয়ে তার ধ্বংস হবে এরপর খুব হিংস্র হবে তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমরা থাকবে না মুসলিমরা তুর পাহাড়ে আশ্রয় নেবে আল্লাহ পাকের গজবে তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস জন্ম নেবে এতে তারা মারা যাবে বড় বড় নখরওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা সেদিকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দিবে মহাবিশ্বের কোন এক জায়গায় ফেলে দেব তারপর আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন প্রচুর বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে তখন একটা ডালিম ডালিম দেখেছেন ডালিম একটা ডালিম একটা পরিবার খাবে একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে এত বড় বড় ফসল হবে চল্লিশ বছর ইসা আলী সালাম এই বিশ্বকে শাসন করবে ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঢাটে মহিষে এক ঘাটে পানি খাবে বাঘে মহিষ বাঘে মহিষে এক ঘাটে পানি খাবে কেউ কারো মুজলুম করবে এরপর তার বিয়ে হবে সন্তান হবে এবং তার ইন্তেকালও হবে স্বাভাবিকভাবে এবং তাকে দাফন করা হবে নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসালামের কবরের পাশে রাউজার পাশে এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এতটা খারাপ হবে যে মানুষ রাস্তার মোড়ে মরে সেনা দাবি লিখতে হবে না কুকুর এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়ার আগে কেমন হয়ে যাবে একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেমন হয়ে যাবে একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেমন হয়ে যাবে উঠকে পানি পানি পান করার আগে কেমন হয়ে যাবে ওই সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে এই ইসরাফিদা আহ ইসলাম সিঙ্গায় ফুক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে আল্লাহ বা দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে আবার সবাই উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি এর হিসাব আমাদেরকে দিতে হবে সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি কোরআন সুন্নার উপর থাকতে পারি আল্লাহর বিধি বিধান মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যে জন্ম থেকে আসছি আবার সেখানে ফিরে যাব আর যদি ওই দিন আমরা হিসাব দিতে ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে ওই ইবলিসের সাথে অনুশারীদের সাথে আমাদের সবাইকে জাহান্নামে নামে থাকতে হবে এবার হিস্ট্রি শুরু হয়েছে হিস্ট্রি শেষ এই